ঈশ্বর সঙ্গে সঙ্গেই সৃষ্টি করল বিশাল আকৃতির বন্য হাতি, যারা মানুষের ওপর আক্রমণ শুরু করল। মানুষ বাধ্য হয়ে পাহাড়ি গুহায় আশ্রয় নিল। ঈশ্বর এই ক্ষুদ্র প্রাণীগুলোকে নিজের হাতের খেলনায় পরিণত করতে পেরে তৃপ্তির হাসি হাসল। কিন্তু কিছুদিন পরেই মানুষ আবার সাহস করে গুহা থেকে বেরিয়ে এলো। বাঁচার তাগিদে তারা ঝুঁকি নিয়ে খাবার খুঁজতে বের হলো। এই সময় তারা বুঝতে পারল তিন ভাগ ভাগ্য, সাত ভাগ পরিশ্রমে জীবন চলে। তারা একত্র হয়ে নাচতে লাগলো, প্রায়ই দুই হাত তুলে ঈশ্বরকে প্রার্থনা করতে লাগলো, ঈশ্বরের কাছে খাবারের জন্য অনুনয় করতে লাগলো। ঈশ্বর সহকারীকে জিজ্ঞেস করল, এরা কি করছে? সহকারী মনে করিয়ে দিল, আপনি অনেক দিন ধরেই বৃষ্টি দেননি। ঈশ্বর ভাবল, হ্যাঁ, অনেক কষ্ট দেওয়া হয়েছে, এবার একটু মিষ্টিও দেওয়া যাক। তারপর সহকারীকে বলল, স্প্রে বোতলে আবার একটু পানি ছিটাতে। মানুষের জগতে এক লহমায় শুরু হলো টানা বৃষ্টি। ঈশ্বর মুখে অবজ্ঞার হাসি হেসে মানুষকে ব্যঙ্গ করতে লাগলো, এই দেখো, সামান্য বৃষ্টিতেই এরা কতটা আনন্দে আত্মহারা হয়ে যায়। কিন্তু এই সামান্য বৃষ্টিই মানুষের জন্য হয়ে উঠল আশার আলো। তারা আবার খাবার পেল, বেঁচে থাকার এবং প্রজননের পথ সহজ হল। মানব সভ্যতা আবার এগোতে লাগলো। এই ভিত্তির ওপর ভর করে মানুষের আচরণে পরিবর্তন আসতে লাগলো।